এই তুমি একটু গলার স্বর নামাইয়া কথা কও, দেখো না আমি কত আস্তে আস্তে কথা কইতাছি।
ধর্মনগরে স্বদলীয় অন্তর্ঘাতের নগ্নরূপ, স্বঘোষিত মহীয়সী কি ধমকাচ্ছেন স্বদলীয় নেতৃত্বদের? ধর্মনগর রাজনীতির এ কোন সংস্কৃতি? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বরাবরই ধর্মনগর মানেই সংস্কৃতির শহর, ধর্মনগর মানেই শান্তি সম্প্রীতির শহর। কিন্তু পাল্টে যাচ্ছে কি ধর্মনগরের রাজনৈতিক সংস্কৃতি? মাঝে মাঝেই বিরোধী দলগুলোর তরফ থেকে অভিযোগ উঠত তাদের উপর সন্ত্রাস কিংবা হুমকি ধমকি প্রদানের। তবে শুধু বিরোধী নয়, এখন অন্তর্ঘাত শাসক দলের অন্দরেই, যার প্রভাব পরিলক্ষিত হয়েছিল গত বিধানসভা নির্বাচনের আগে থেকেই, আর তা ক্রমেই বিস্তার লাভ করছে সময়ের সাথে ধর্মনগরে। মাঝে মাঝেই সংবাদ মাধ্যমে স্থান পায় ধর্মনগরে অন্তর্ঘাতের কাহিনী। এই প্রতিবেদনে এমন দুটি টেলিফোনিক রেকর্ড আপনাদের সামনে তুলে ধরা হবে, যা থেকে আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে এই অন্তর্ঘাতের পেছনে স্বয়ং স্বঘোষিত মহীয়সী কলকাঠি নাড়ছে না তো। সম্প্রতি ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন ঘিরে নানা আলোচনা হয়েছে। এ সংক্রান্ত খবর স্থান পেয়েছিল রাজ্যের বিভিন্ন স্বনামধন্য সংবাদ মাধ্যমেও। আর এই আলোচনা সবটাই ছিল স্বদলীয় অন্তর্কোন্দল নিয়ে। যাই হোক, পরপর দুটি টেলিফোনিক রেকর্ড শুনুন আর বিচার করুন এই হুমকি ধমকি কারা প্রদান করছেন। আর এই টেলিফোনিক রেকর্ডের একটি অংশে খোদ স্বঘোষিত মহীয়সী গরমে নরমে স্বদলীয়কে ধমকাচ্ছেন না তো? শুনুন পরপর দুটি টেলিফোনিক রেকর্ড।
তুমি তো ভগবান।
আপনি তো আমারে কইছেন যে আমার গণতান্ত্রিক অধিকার আছে।
100 বার। আর তোমার গণতান্ত্রিক অধিকার কেন হস্তক্ষেপ করো অমর?
তো আমি তো, আপনি যেহেতু আমারে কইছেন, গতদিনও তো আমারে জিগাইছেন।
এই তুমি একটু গলার স্বর নামাইয়া কথা কও, দেখো না আমি কত আস্তে আস্তে কথা কইতাছি।
না, না কাকু, আমি অপরাধ থাকলে মার্জনা করবা, কিন্তু
তোমার তো বেটির না, না, তোমার, আরে বাবা, তুমি এত উপরে উঠছো না অমর।
আমি উপরে উঠতেছি না কাকু।
আর তোমার কোনো অপরাধ নাই, তোমার তো সাহস হয়ে গেছে তর্ক করতেছো, তোমার অপরাধ কেডা ধরবো?
তর্ক কই করলাম কাকু?
না, না, তুমি তর্ক করতেছো না, তুমি আমার লগে ইয়ে কথা কইতাছো। তুমি যে আইছো না, তোমার 100 বার গণতান্ত্রিক অধিকার, আওয়া বা না আওয়া তোমার অধিকার, ওইগুলো তো
তো ওইটাই তো, এখন আমারে আসলে আমারে ধমকাইয়া চমকাইয়া ইয়ে করিয়া রাখছেন না।
আশু তোমারে তো আদর করছে না, এটা ভুল করছে। তোমার যে আদর করছে না, এটা তো আসলে ভুল, বিরাট ভুল। কারণ আশু তো আর সিপিএম করছে না, আশুর বাড়ির আশপাশ কেউ সিপিএম নাই, এটা বিরাট ভুল আশুর। তোমার আদর করে কথা কইতো, তোমার তো অমর দা কইয়া কথা কইতে আসলো, বিরাট ভুল করছে।
কেমন? কত বড় ভুল আসলে চিন্তা করছো নি? ঠিক আছে, করো, তোমার বিবেক লইয়া তুমি থাকো, তোমার গণতান্ত্রিক অধিকার লইয়া তুমি থাকো, সবকিছু লইয়া তুমি থাকো, কেমন?
ঠিক আছে।
থাকো। ওকে, ওকে।
অমর।
হ্যাঁ।
কই আছো?
আমি এখন একটু দূরে আছি।
দূরে মানে কয় হাত দূরে আছো?
পাক্কা দূরে আছি।
কোন নাম কো না কেন বেটা?
হ্যাঁ?
কোন জায়গা?
শনিছড়ার সাইডে।
হ্যাঁ?
শনিছড়ার সাইডে।
একটু আও তাড়াতাড়ি, এসডিএমর ওখানো।
অখন আমি আইরাম না।
তোমার আওয়া লাগবো তো। কোন দিকে? ওই তার তোরা কিতারে কথা কইতে যাস না, অমর।
হ্যাঁ।
একটু আয় ভাই, আয়, আয়, আওয়া লাগবো।
আর সই তো দেওয়া আছে।
সইর লাগি নাই তো।
তে কিতা?
আগরতলার ইয়ে আইছে, আয় ফটাফট। এটা তো শেষ, এটা তো সই দিলাইছস।
হ্যাঁ।
হ্যালো?
হ্যাঁ।
আয়।
একটু লেট একটু লেট হইব।
আইও ফটাফট। কত সময় লাগবো রে?
আমি তো এখন
তুই কোন জায়গাত আছিস কো একজাক্ট, আমি পাঠাই দেই।
শনিছড়া, আমি আইতে সময় লাগবো তো।
আরে গাড়ি পাঠাইলে সময় লাগতো কেন বেটা এখান থেকে আইতে?
আমি একটা বিশেষ কাজে আইছি তো।
কাজটা একটু পরে যা, আবার পৌঁছে দিব না কেন? তুই কিতা বুঝাস না নি দলর কিচ্ছু?
আমি বুঝলাম, আমি আইতাম না।
দলর কিচ্ছু বুঝাস না নি?
আমি এখন আইতে পারতাম নাই।
হ্যাঁ?
তোর সব খাইলি মনকে পাও। তোর সব খাইমু।
মনে রাখি।
তোর সব শেষ।
এখন আইতে পারতাম না।
তোর সব শেষ।
অমর।
হ্যাঁ।
যেটা কইছি, ওখান আইতে পারতে না এখানে, কিতা হইছে, কেউ তোরা না করছে নি?
কেউ না করছে না, কেউ না করছে না। আমার কাকু তো একটা জিনিস কইছেন, আমার সাংবিধানিক অধিকার আছে তো, গণতান্ত্রিক অধিকার আছে তো।
হ্যাঁ।
কইছেন না নি কতদিন?
হয়, হয়। এখন?
তা আমি ওখানে আইতাম নাই। এটা আমার এই ধমকি দামকি দেওয়ার তো কোনো দরকার আছে নি?
তোরা ধমকি দিলাম না, আমি যতটা মারছি, ধমকি।
ইয়ে যে ধমকি দিলা, আসু দেয়। রেশন সব খাই লইবা আর কিতা করি লইবা।
তোরা তুই যে ডাইরেক্ট না করে, পার্টি যদি কয় একজনে, একটা কাজেও তো কয়।
আমার কাছে আমি
তুই তো এখন ধমকি শুন রে, কথা শুন। আর কিচ্ছু আর না তো। এরপরে তো বহুত কিছু হইতে পারে। তোরা যে কথা কইছ না, তুই। না, তোরা তো তোর লগে কোনো ধরনের খারাপ ব্যবহার করছি আমরা?
না, আমি ওখানে আইতে পারতাম না।
তুই আইতে নাই, ওটা তো তোর ফাইনাল।
হয়।
আমরা চ্যানেল কর্তৃপক্ষ প্রতিবেদন থেকে আমাদের কোনো মতামত তুলে ধরছি না। আপনারাই এই টেলিফোনিক রেকর্ড শুনছেন, আপনারাই বিচার করবেন এই কণ্ঠগুলো কাদের, এ কোন সংস্কৃতি ধর্মনগর জুড়ে, এ কোন সংস্কৃতি নিজ দলের অন্দরেই। প্রশ্নগুলো কিন্তু জ্বলজ্বল করে জ্বলছে ধর্মনগরের আম জনতার মধ্যে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, চম্পকনগর, ওয়েস্ট ত্রিপুরা। প্রোপাইটার উত্তম দেবনাথ। Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে।
তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।